আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্স আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব। মাত্র আছে 3 আনা 1 রতি, 22 ক্যারেটের মধ্যে আছে। ওকে, নেক্সট আমরা আরও কিছু ডিজাইনে চলে যাই। যারা একটু লং এর মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন, পৃথিবী jhumka. একটু লং এর মধ্যে কিন্তু লাইট ওয়েটের হবে, মাত্র 4 আনা 5 পয়েন্টে পেয়ে যাব। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাচ্ছি। রাফ ইউজের জন্য এই কালেকশনগুলো বেস্ট হবে। মাত্র আছে 3 আনা 3 রতি 5 পয়েন্ট, 22 ক্যারেট, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাব। 22 ক্যারেট, মাত্র আছে 3 আনা 3 রতি 8 পয়েন্ট, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। আচ্ছা, নেক্সট আরও কিছু ডিজাইনে চলে যাই। যারা একটু ইউনিকের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। মাত্র 4 আনা 3 পয়েন্টে পেয়ে যাব, 22 ক্যারেট, খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখতে পারেন, ফ্লাওয়ার ডিজাইন করা আছে, মাত্র 2 আনা 2 রতি 5 পয়েন্টে পেয়ে যাব। খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পারেন, একটু ঝুলের মধ্যে আছে, খুবই সুন্দর। আর এটার ওয়েট আছে মাত্র 3 আনা 2 রতি 4 পয়েন্ট। আচ্ছা, আরেকটা ডিজাইন আমরা চলে যাই। এটা দেখেন, লং এর মধ্যে আছে, 22 ক্যারেট, মাত্র আছে 3 আনা 2 রতি 1 পয়েন্ট, লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর। লাস্ট আরেকটা ডিজাইনে চলে যাই, ডাবল লেয়ারের মধ্যে, মাত্র 3 আনা 1 রতি 7 পয়েন্ট, 22 ক্যারেট। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।